নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানিয়েছিলাম সরু চাকলি আর নতুন খেজুরের গুড়। তো চলুন দেখে নিই। প্রথম শীতে এরম সরু চাকলি আর খেজুরের গুড় খেতে খুবই ভালো লাগে, তাই আজ রাতে এটা বানাচ্ছি। সকালেই ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল আর কিছুটা মুগ ডাল, যেমন দু কাপ চাল এক কাপ মুগ ডাল।
না রোদ হয়ে গেছে।
ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি প্রায় চার পাঁচ ঘন্টার জন্যে।
ওই তো ওইখানেই আছে ছোট শিশিতে, ওইটাই নয় আরেকটা দেখো পাঁচশোর একটা। আমি তো ওই দিক দিলাম, তারপরে দেখছি এটাও।
ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে রেখে দিলাম।
হুম,
তাহলে পাঁচ ছ ঘন্টার পর ফিরে আসছি। পাঁচ থেকে ছ ঘন্টার পর ফিরে এলাম। এই দেখুন চাল আর ডাল একেবারেই ফুলে গেছে। এবার একটা মিক্সি জারের মধ্যে চাল আর ডালটা তুলে নিচ্ছি।
আচ্ছা তুলেন।
সামান্য করে জল দিয়ে চাল আর ডালটা ভালো করে মিহি পেস্ট করে নিচ্ছি।
হুম,
একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণে মিষ্টি। এই ধরুন দুই থেকে তিন চামচের মতন, চা চামচের মতন দিয়ে দিলাম মিষ্টি। মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করেছি, আপনারা আপনারা মিশ্রিও ব্যবহার করতে পারেন। মিশ্রি আপনারা ভালো করে গুঁড়ো করে তবে এর সঙ্গে মেশাবেন, না হলে মিষ্টি তো হুট করে গলে না, তাই জন্য বলছিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এবার প্রথমেই কড়াইতে তেল ব্রাশ করে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ঘনত্বটা দেখেই বুঝতে পেরেছেন ঠিক কেমন হয়েছে। প্রথমে কটা আমি নিজেই বানিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি। এর পরেরগুলো দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে বানাবেন। প্রথমেই কড়াইতে একটা তেল ব্রাশ করে নিয়েছিলাম।
বাটি করে দিই।
একটা বাটির সাহায্যে অল্প কিছুটা দিয়ে কড়াই দুপাশের ডান্ডি ধরে ভালো করে ঘুরিয়ে নিলেই হয়ে যায়। ঘুরিয়েই একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে চার পাঁচ সেকেন্ডের মতন ঢাকা দিয়ে রাখলেই আমাদের পিঠেটা রেডি হয়ে যায়।
হুম
এই দেখুন আমি ঘুরিয়ে নিলাম। এর উপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি চার পাঁচ সেকেন্ডের জন্যে।
হুম,
বন্ধ কর দাও।
হুম।
চার পাঁচ সেকেন্ড পর ঢাকনা তুলেই এই দেখুন কতটা সাইড দিয়ে ছেড়ে গেছে। এবার দুই সাইড দিয়ে ভালো করে ছাড়িয়ে উল্টে দিলেই রেডি হয়ে যাবে। আমার হয়ে গেল আমাদের সরু চাকলি। ভালো করে উল্টে দিয়েই সাইডগুলো হালকা লেগে যায়, এতে ভয় পাওয়ার কিছু নেই, একবার উল্টে দিলেই হয়ে যায়। এই সাদা ভাবটাও থাকবে না। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখার চেষ্টাও করবেন না, তবে তলায় পুড়ে যেতে পারে। কিন্তু আমাদের সরু চাকলি রেডি হয়ে গেছে। এবার ভাঁজ করে তুলে নিচ্ছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একইভাবে প্রথম থেকে তেল ব্রাশ করেই দেখাচ্ছি। হাফেরও কম করে দেবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না, দিলে এটা বড় হবে না, ছোট বেশি মোটা হয়ে যাবে। বড় হবে হয়তো, কিন্তু মোটা হয়ে যাবে, তখন ভালো হবে না, এরম জালি হতে পড়বে না। এই দেখুন আমাদের সবগুলো সরু চাকলি রেডি হয়ে গেছে। এবার খেজুরের গুড়ের সঙ্গে পরিবেশন করছি। আপনারা বাড়িতে নতুন খেজুরের গুড় এলে অবশ্যই বানাবেন। আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার, শুভরাত্রি।